আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আনাস ফ্যাশনে। আমরা আজকে হাজির হলাম আপনাদের মাঝে। আমাদের আজকে থাকবে সম্পূর্ণ ঈদ কালেকশন। ফোর পিসগুলো থাকবে মাশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ ডিজাইন এবং কালার আছে। আমরা তার ভিতরে এক একটা করে চারটা ডিজাইন থেকে চারটা আপনাদের সাথে ইন্ট্রোডাকশন করাবো। আমাদের আজকে থাকবে সর্বপ্রথম একটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ পার্টি ড্রেস। হ্যাঁ, একটা লাক্সারিয়াস শিফন যেটা ওইটাই। হ্যাঁ, এই যে দেখেন ফোর পিস। হ্যাঁ, এই যে দেখেন পুরাটাতে জামা থাকবে, ছিটানো কাজ এবং এমব্রয়ডারি স্টোনের কাজ থাকবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ স্টোন। নিচে থাকবে প্যানেলটা, দেখেন নিচে প্যানেলটা পাবেন। এই যে প্যানেলটা কাটওয়ার্ক করা, পুরা প্যানেলটা পুরা কাটওয়ার্ক করা। তারপর এখানে এক্সট্রা হাতা স্লিভসের কাজটা এই যে দেখেন, একেবারে শিফন জর্জেট যেটা ওইটাই। ওড়নাটা থাকবে বিশাল সাইজের, এটাতে কালার পাবেন আপনারা, কালার আছে এগুলাতে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে চারটে পাঁচটা কালার ইয়ে পাবেন আপনারা, কালার পাবেন। কোয়ালিটি দেখেন না, ওড়নার কাটওয়ার্ক এবং জরি সুতার কাজ পুরো ওড়নাতে আপনারা পাবেন। এই যে এমব্রয়ডারি করা এবং কাপড়ের গ্লেজ দেখেন, ওড়নাটা বিশাল সাইজের, সম্পূর্ণ পাঁচ হাত সালোয়ার এবং ইনার। একটা ডিজাইন থাকবে। তারপরে থাকবে আপনাদের আরেকটা ডিজাইন। দেখেন আরেকটা ডিজাইন, এটা দেখেন মাশাআল্লাহ অফ হোয়াইটের ভিতরে কোয়ালিটি দেখেন না, এগুলো পুরো স্টোনের, জারকান স্টোনের কাজ এগুলো, প্লাস এমব্রয়ডারি। এই দেখেন পুরো প্যানেলটাতে পর্যন্ত আপনারা এটা কাজটা পাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন না, এগুলো স্টোনের কাজ, হ্যাঁ জারকান স্টোন, স্টোনগুলো সম্পূর্ণ বসানো, হ্যাঁ? সম্পূর্ণ। এই যে দেখেন
অনেক মজবুতভাবে বসানো।
গলায় কাজটা দেখেন। তাছাড়া পাবেন আপনারা এই যে স্লিভস, স্লিভসটা পাবেন এখানে দেখেন
Border plus
embroidery plus sequence. এই যে কোয়ালিটি দেখেন, এটা কোয়ালিটি দেখার পরে বুঝবেন কাজের মান কতটুকু মানসম্পন্ন কাপড়ের কাজ। এই যে দেখেন প্রত্যেকটাতে কালার পাবেন। এটা থাকবে ওড়নাটা বিশাল সাইজের, পুরো ওড়না জুড়ে কাজ পাবেন। এবং এই যে দেখেন কাটওয়ার্ক প্লাস স্টোন এবং এমব্রয়ডারি। এই যে দেখেন স্টোনগুলো অনেক মজবুত ভাবে ইয়ে করা আছে, এগুলো বসানো আছে। এই দেখেন সাইডে কাটওয়ার্ক এবং কাজের ফিনিশিং দেখেন, একেবারে অসাধারণ, সম্পূর্ণ লাক্সারিয়াস পার্টি ড্রেস। এটা থাকবে র সিল্কের সালোয়ার এবং ইনার। আপনাদেরকে এখন দেখাবো আরেকটা ডিজাইন।
সব প্রত্যেকটা ডিজাইনে আপনার কালার পাবেন না, প্রত্যেকটা ডিজাইনে কালার পাবেন। তাছাড়া যথেষ্ট পরিমাণ কালেকশন আমাদের প্রতিনিয়ত আসতেছে, দেশি এবং পাকিস্তানি দোনোটা মিলে। এখন আপনাদেরকে আরেকটা দেখাবো, এই যে দেখেন, আসলে মার্কেট থেকে অনেক কম প্রাইসে নেবেন আমাদের থেকে। আলহামদুলিল্লাহ আমরা প্রাইসটা ওপেন বলতেছি না, এই কারণে আমাদের কিছু পাইকার আছে, ওদের জন্য একটা সুবিধা হয় না, এই কারণে আমাদের প্রাইসটা একটু ইয়ে আছে। যারা প্রাইস জানার ইচ্ছুক তারা ইনবক্সে যোগাযোগ করুন। এই যে দেখেন পুরা প্যানেলটাতে লেজার কাট কাট এবং এই যে দেখেন স্টোনের কাজ প্লাস এমব্রয়ডারি। এই যে দেখেন পুরা সম্পূর্ণ পিটানো কাজ, এমব্রয়ডারি এবং স্লিভসটা দেখেন, এগুলো সম্পূর্ণ ফোর পিস। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন বিশাল সাইজের। এই যে দেখেন দোপাট্টাটা বিশাল সাইজের হবে আপনাদের। এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ এটা সম্পূর্ণ জরি সুতা কাজের ভিতরে পাবে না, পুরা আড়াই হাত বড় থাকবে, পাঁচ হাত লম্বা থাকবে। সালোয়ার প্লাস ইনার এখানে পাবেন। সালোয়ারের এই যে দেখেন এটা সালোয়ারের জন্য, এটা থাকবে সালোয়ারের প্যানেল সবের ভিতরে। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন এবং কাপড়ের গ্লেজ দেখেন, এগুলো সম্পূর্ণ কাজ। হ্যাঁ দেখেন এই ডিজাইনটা দেখেন, কাপড়টা থাকবে সম্পূর্ণ ফেব্রিক্সটা জেমিসু এবং পুরা কাট। এই যে দেখেন এগুলো সব কাটওয়ার্কের কাজ। হ্যাঁ দেখেন গলাতে এটা কাটওয়ার্ক পাবেন প্লাস স্টোন এমব্রয়ডারি, জরি সুতার এমব্রয়ডারি থাকবে। এই যে দেখেন নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলও এখানে একটা সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে স্টোন এবং সুতার ভিতরে। এই যে দেখেন কাপড়ের গ্লেজ দেখেন এবং প্যানেলটা দেখেন, এটাতে ফোর পিস, এগুলো সব হাতাটা এক্সট্রা ভাবে দেওয়া আছে। ওড়নাটা থাকবে এটা দেখেন, এই যে ওড়নাটার বহর দেখেন এবং কোয়ালিটি দেখেন। আসলে এগুলা এই যে দেখেন মাশাআল্লাহ কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে আমাদের কাছে, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন। এই যে দেখেন প্রত্যেক পুরা জামা জুড়ে ওড়না এবং বডিতে আপনার স্টোনের কাজ থাকবে। এটা থাকবে সালোয়ার এবং ইনার, ফেব্রিক্সটা থাকবে র র ফেব্রিক্সের ভিতরে। তাছাড়া আমাদের সাড়ে চারশো টাকা জমজম, সাতশো টাকা জমজম, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারি কাজের জামা পাবেন। তাছাড়া যথেষ্ট পরিমাণ কালেকশন আছে দেশি বিদেশি। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।